বলছি, আজকে কলকাতা হাইকোর্টে এসেছেন আপনি, কেন এসেছেন হাইকোর্টে, কিসের জন্য?
আমাকে মারধর করেছিল, আমি মেমারি থানায় FIR করেছিলাম, FIR নেয়নি।
একটু জোরে বলুন।
না, আমাকে মারধর করেছিল, মেমারি থানায় FIR করেছিলাম, FIR নেয়নি মেমারি থানার পুলিশ।
কেন পুলিশ কেন নিচ্ছে না?
ওই যে পার্টির চাপে, লিগাল পার্টি চাপে থানার কেস নিচ্ছে না, পার্টির চাপে।
টাকা পয়সা। সমিতা, বলছি যে এই যে মহিলা দাঁড়িয়ে আছেন, হ্যাঁ, মেমোরিতে থাকেন বলছেন, মেমারি পুলিশ FIR নিচ্ছে না, মানে কি ঘটনা কি?
দেখুন, আমি আপনাকে বলি, সারা পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা আপনি দেখতে পাবেন। মামাটি মানুষের সরকার চলছে, হ্যাঁ, অথচ দেখা যাচ্ছে সেই মা বলুন বা মহিলা বলুন, তাদের ওপরে সব থেকে বেশি অত্যাচার। আপনারা দেখেছেন আরজিকরের ঘটনা, দেখেছেন দুর্গাপুরের ঘটনা। আমি বলবো, এমন পরিস্থিতি তৈরি করে ফেলেছে এই রাজ্য সরকার, মহিলারা ওনাদের মতন যে কত জায়গায় লাঞ্ছিত হচ্ছেন, ধর্ষিত হচ্ছেন, অথচ সেখানে সরকারের কোনো হেলদোল নেই। পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তিনি তার পুলিশ ডিপার্টমেন্টকে এমনভাবে প্রশিক্ষণ দিয়েছেন বা এমনভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন, সেখানে সাধারণ মানুষের যাওয়ার কোনো অধিকার নেই। সাধারণ মানুষ সেখানে গেলে কোনো রিলিফ পায় না। ওনার যে মামলা আমি বলবো, ওনার নাম তনুজা খাতুন, উনি মেমারিতে থাকেন। একটা সামান্য একটা পারিবারিক গন্ডগোল, জল নেওয়াকে কেন্দ্র করে সেখানে ওনার জলের লাইনের পাইপ ওরা ছুরি দিয়ে কেটে দেয়। তারপরে উনি যখন প্রতিবাদ করে তখন ওনার কাকা কাকিমা এবং তাদের মেয়ে ওনাকে ধরে অকথ্য ভাষায় গালাগালি করে এবং মারধর করে, লাঠি দিয়েও মারে। উনি যখন আরো প্রতিবাদ করে তখন জোর করে ওনাকে ধরে রেখে ওনার সেই ছুরি দিয়ে ওনার পোশাক সমস্ত কিছু ছিঁড়ে ফেলা হয় এবং ওনার প্রাইভেট পার্ট লক্ষ্য করে ওনারকে মলেস্ট করার চেষ্টা করা হয় এবং প্রাইভেট পার্টে ওনাকে মারধর করা হয়, লাথি মারা হয় ওনার কাকা। এরপরে বলে যে তোকে মেরে ফেলবো, এই ইন্টেনশনে গলা টিপে ধরে প্রায় মেরে ফেলার মতো অবস্থা। ওনার মা অসুস্থ, ওনার বাবা দেখতে পেয়ে ছুটে আসে, ওনার বাবাকেও এমন মার মারে যে বাবা সেখানে পড়ে জ্ঞান হারান। তারপরে যাই হোক, চিৎকার চেঁচামেচি ঘটনায় বেশ কিছু লোক যখন ছুটে আসে তখন ওরা পালিয়ে যায় এবং থ্রেট দিতে দিতে বলে যে পুলিশের সঙ্গে গিয়ে কাছে কাছে গিয়ে কোনো লাভ নেই, আমাদের সঙ্গে পুলিশের খুব ভালো সম্পর্ক, আমরা যা বলবো তাই করতে হবে, আমরা যেভাবে বলবো সেভাবেই থাকতে হবে। এমনকি ওনাদের যে নতুন বাড়ি, সেই বাড়ি থেকেও ওনাদেরকে বার করে দেওয়ার হুমকি দেয় তারা।
এই প্রসঙ্গে উনি প্রচন্ড অসুস্থ। ওই যারা ছুটে এসেছিলেন আশেপাশের লোকজন, তারা ওনাকে মেমারি হসপিটালে নিয়ে যান। মেমারি হসপিটালের যে ডাক্তার, ওনার এবং ওনার বাবার প্রাথমিক চিকিৎসা করার পরে যখন দেখেন অবস্থার অবনতি হচ্ছে, সঙ্গে সঙ্গে ওনাদেরকে বর্ধমান মেডিকেল কলেজে ট্রান্সফার করা হয়। বর্ধমান মেডিকেল কলেজে 6 থেকে 7 ঘন্টা ইমার্জেন্সিতে ওনারা ট্রিটমেন্ট নেন, তারপর ওনারা ছাড়া পান। এখনো পর্যন্ত তিনি অসুস্থ এবং এখনো পর্যন্ত তাকে মেডিসিনের ওপরে থাকতে হচ্ছে। আমি শুধু একটাই বলবো, কার জন্য আজকে ওনার জীবনটা এরকম ভাবে দুঃখজনক হয়ে গেল। আর পুলিশ এখানে সম্পূর্ণ রক্ষকের থেকে একটা ভক্ষকের ভূমিকা পালন করছে। উনি যখন তার পরের দিন মেমারি থানায় যান অভিযোগ করার জন্য, অভিযোগপত্র নিয়ে, পুলিশ তো FIR নেয়ই না, প্রথমে ঘটনায় স্বীকার করতে যায়নি, পরে বলে কিছু হয়নি, মিথ্যে কথা, FIR নেয় না। তারপরে যাওয়ার আগে একজন আইসি তিনি বলেন যে একটা কাজ করো, ওরা অনেক হেভিওয়েট লোক, তৃণমূলের কাছের লোক, তোমরা একটা কাজ করো, তোমরা ওদের সাথে গিয়ে কম্প্রোমাইজ করে নাও। এবং তাকে আর একটা প্রস্তাবও দেওয়া হয় যে তোমার জন্য একটা ভালো অফার আছে, তোমার তো বিয়ে হয়নি, ওদের একজন অবিবাহিত, ওদের এক মাস্তো দাদা আছে, তারা বলেছে যে তোমার সঙ্গে তার বিয়ে দিয়ে দেবো, আর প্লাস বিয়েতে খরচাপাতিও অনেক করব, আর এই ঘটনাটা ভুলে যাও, FIR কোনো ঝামেলা করো না, তার জন্য অনেক টাকা দেবো। পুলিশ এই ধরনের কথা বলে। তারপরে ওনারা যাওয়ার কোনো রাস্তা ছিল না, কন্টিনিউয়াস থ্রেটনিং। উনি তারপরে কমপ্লেন করেন, কমপ্লেনের বেসিসেও পুলিশ প্রায় নির্বিকার। তারপরে উনি আমাদের কাছে আসেন এবং আমি আছি, আমার বন্ধু রয়েছে এখানে আনন্দ, আমরা এখানে হচ্ছে আমাদের মানে যেটা প্রসিডিংস, আমাদের যে ফার্ম, তার মাধ্যমে আমরা হাইকোর্টে রিট ফাইল করি, পুলিশ ইনঅ্যাকশন মামলা ফাইল করেছি। সেই মামলা আজকে ফাইল হয়েছে। আগামী দিন আশা করা যায় দিন পাঁচেক পরে এটার হিয়ারিং এর ডেট রয়েছে, আশা করা যায় আমরা অর্ডার পাবো এবং যারা ওনার বিরুদ্ধে এত বড় অন্যায় করেছেন তারা উপযুক্ত শাস্তি যাতে পায় সেই জন্য।
পুলিশ বলে দেবে একজন মহিলা তিনি কি করবেন না করবেন।
একদম একদম। কেন বলবেন না, কেন বলবেন না? যখন রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি তো মুখ্যমন্ত্রী, তিনি যখন বলছেন আমি কোনো আইন মানি না, আপনারা তো জানেন, তিনি বলছেন আমি কোনো আইন মানি না, আমি কোনো আদালত মানি না, সময় সময় তিনি বলেছেন, আমি বলছি না যে কালকেই তিনি বলেছেন, আমি SIR করতে দেব না, আমি এখানে রক্তগঙ্গা বইয়ে দেবো। তাহলে একজন মন্ত্রী, আমাদের তো সেই তো পুরনো একটা প্রবাদ রয়েছে যে রাজা যত বলে, রবীন্দ্রনাথের কবিতাও রয়েছে, রাজা যত বলে পারিষদগণে বলে তার শতগুণ। সুতরাং যেখানে মন্ত্রী বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, তিনিই পুলিশ মন্ত্রী, সেখানে অন্যরা কেন বলবে না? তারাও তার কথাতেই চলছে, তারাও তারই পথ অনুসরণ করছে। কারণ উল্টো কথা বললেই তারা জানে হয় তারা হবে সাসপেন্ড, না হলে তারা হবে ট্রান্সফার, এমন জায়গায় ট্রান্সফার করে দেবে সেখানে তার ফ্যামিলি নিয়ে অসুবিধা হয়ে যাবে, ঘুষ খেতে পারবে না। সুতরাং যেদিকে জল যাচ্ছে স্রোতের দিকেই তারা সাঁতার কাটছে। এটা তো এই রাজ্যের নতুন নয়, এটা তো এই রাজ্যের, আপনার কাছে তো এটা নতুন বিষয় নয়, আমাদের কাছেও নয়। এই রাজ্যে আমরা এটা দেখেছি, পুলিশই তো ঠিক করে দিয়েছে, পুলিশই তো ঠিক করে দিচ্ছে কে কি করবে, কে কোথায় যাবে। আজকাল তো বেশিরভাগ, আমি আপনাকে বলছি, বেশিরভাগ ঘটনা সালিশি এবং থানার মাধ্যমে মীমাংসা হচ্ছে, গ্রাম বাংলার দিকে এবং মফস্বলের দিকে। কারণ পুলিশই সবকিছু মীমাংসা করে দিচ্ছে, কে কত টাকা পাবে, কে কোথায় থাকবে। কেন, আমি তো নাম করে বলবো, জয়নগর থানার ওসি আমাকে পাশে বসিয়ে, তৃণমূলের একজন হাফ প্যান্ট পরা নেতা, তৃণমূল কাউন্সিলরের ভাইপো, সে পাশে বসে আছে, তাকে সামনে রেখে বলছে, এ উকিলবাবু, এসব মামলায় তো 6 মাস সময় লাগবে, আমার অত সময় আছে নাকি? কালকের মধ্যে আপনি যদি কোনো অর্ডার না আনতে পারেন আমি জমি বুঝিয়ে দেবো। একজন ডাক্তার বাবু, তার জমি নিয়ে মামলা, ল্যান্ড ট্রাইব্যুনালে পেন্ডিং, বলছে কালকের মধ্যে আমি ওদের বুঝিয়ে দেবো। কারা? যারা ওই তৃণমূলের ধামাদারি, যারা ওই কাউন্সিলরের বাড়িতে পড়ে থাকে। সুতরাং এই জিনিস নতুন নয়, প্রতিটা থানায় প্রতিটা জায়গায় আপনি এই জিনিস দেখতে পাবেন। এখানেও তাই ঘটেছে। আমাদের এখনো কোর্টের প্রতি আস্থা রয়েছে, আমরা আইনজীবী, আমি মনে করি আমার মক্কেলকে কোর্ট থেকে আমরা উপযুক্ত রিলিফ দিতে পারবো, সেই জন্য আমরা মামলা করেছি।
পূজা খাতুন, তিনি একজন খুব গরিব ঘরের মেয়ে, মুসলিম সম্প্রদায়, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে এই মহিলার ওপর যে মানে নারকীয় অত্যাচার হয়েছে, সেই নারকীয় অত্যাচার হওয়ার পর ওনার মাথা ব্রেন হ্যামারেজ করে, তারপর গোটা দেহে রক্তাক্ত অবস্থা এবং ছুরি থেকে আরম্ভ করে প্রাণনাশে হুমকি তো চলেছে এবং সমানে ওনাকে মেরে দেবে বলেই মানে সব সময় ওখানকার ওনার নিজের রিলেটিভ পার্সন যারা রয়েছে তারা সব সময় যে ওকে মেরে দিতে পারলে আমি আমার সম্পত্তি পাবো, আমি আমার বিষয় সম্পত্তি নিয়ে এগিয়ে যেতে পারবো। আর ওনাকে একাধিক কুপ্রস্তাব দিতে থাকে উনি আর ওনার মা আর বাবা, এছাড়া তো আর ব্যক্তিগত কেউ নেই ওনার, আর সোর্স অফ ইনকাম বলে তো কিছু নেই। আর উনি যখন মেমারি থানার ডিউটি অফিসারের কাছে গেছেন তখন সেই অবস্থায় রিটিন কমপ্লেন একবার নয়, দুবার নয়, পাঁচবার নয়, একাধিকবার সেভারেল টাইম ডিউটি অফিসারের কাছে গিয়ে রিমাইন্ডার দিয়েছেন। রিমাইন্ডার দেওয়ার পরও অসুস্থ অবস্থাতে ওনাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয়েছে, তাতেও কিন্তু এফআইআর লজ হয়নি। এক। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এফআইআরটা নেবে কার ভিত্তিতে? রাজ্যের শাসক দলের সে তারা যদি ফোন করে বলে দেয় যে আমরা এই কেসটা যাতে না নেওয়া হয়, এই কেসটা নিলে সেই হয়তো পুলিশেরই হয়তো ট্রান্সফার হয়ে যাবে, ডিউটি অফিসারই হয়তো ট্রান্সফার হয়ে যাবে। সেই অফিসাররা একাধিক, তাদেরও তো একটার পর একটা যে তাদের প্রাণের উপর একটা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। একাধিক পুলিশ অফিসাররা কিন্তু এই জ্বালা যন্ত্রণাতেও ভুগছে। কিন্তু আমি একটা কথা বলবো, মা মাটি মানুষের সরকার হয়ে মানুষের পাশে এসে দরকার থাকা দরকার, এই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী যে পুলিশ মন্ত্রী বলছে, তাহলে এখানে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যেটা বলা চলে, মুসলিম মাইনরিটি ছেলের মানুষ, সেই মানুষের পক্ষে তার যে আজকে বিবস্ত্র হয়ে তাকে যে টানা হ্যাঁচড়া করে, সেখানে না একটা মানে গ্রামের একদম গন্তব্যস্থল, মানে যেখানে টিভি আছে না কিছু, যে ওই যারা নারকীয়ভাবে অত্যাচার করেছে তারপরও তাকে মুখে গামছা বেঁধে মানে উইলফুলি রেপ যেটা বলা চলে, মানে রেপ পর্যন্ত করতে যাওয়ার মতো ওনার এমন এমন গোপনীয় জায়গায় হাত দিয়েছে, সেটা হসপিটালে যখন আসে সেখানে হসপিটালের ডাক্তারের কাছেও ফোন চলে আসে যে এটাতে যেন আর কিছু বেশি কিছু লেখা যায় না, ফিজিক্যালি অ্যাসাল্ট বলে লিখে দেওয়া যায়। এইটাই করে দিয়েছে। এখন তো না দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক ক্ষেত্রেই নারীরা কতটা সুরক্ষা পাচ্ছে, নারীরা কতটা মান মর্যাদা পাচ্ছে, আর কি বলবো এখানে। আর তার জন্যই আজকে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে, যেখানে SP, SDPO, DM, IC, deputy commissioner, আমি প্রত্যেক জায়গাতে সেভারেল টাইম ওনারা রিমাইন্ডার দিয়েছেন। সেই রিমাইন্ডারে পড়ো রিমাইন্ডার, তারপর দিদিকে বলো যে একটা সিএম গ্রাইভেন্স যেটা বলে, সেই সিএম গ্রাইভেন্সে কিন্তু বারবার বলে দিয়েছে যে এতে বললেই সমস্যার সমাধান হবে, তাতেও কিছু সমস্যার সমাধান হচ্ছে না।
দিদিকে বলো।
সমস্যার সমাধানের পরিবর্তে আরো বরঞ্চ হুমকি এবং আরো প্রাণে মেরে দেওয়ার মানে প্রতারণাটা বেড়ে গেছে। আর বাড়ির সামনে যদি একটা বন জঙ্গলও থাকে, রাস্তার উপরে পিচ রাস্তার উপর দিয়ে চুন সুরকি চলছে না ব্লিচিং দিচ্ছে বোঝা যায় না, কিন্তু রাস্তাঘাটের চারিপাশেতে ড্রেনগুলো আর রাস্তাগুলোতে যা অবস্থা হয়ে রয়েছে, ওনারা যদি গাছ বা একটা ঘাসও ছিটতে যাচ্ছে ওই এলাকাতে সাপ থেকে, আপনারা বর্ধমান জেলায় দেখুন প্রতিনিয়ত বর্ধমানে মেমারি, বিশেষ করে মেমারি বিধানসভা 265 বিধানসভায় প্রতিনিয়ত গোষ্ঠীকন্দল। কিসের জন্য? আগে দেখতে হবে কিসের জন্য এই গোষ্ঠীকন্দলটা। কিছু মানুষ চাইছে ভালো, কিছু মানুষ চাইছে খারাপ। আর যে মানুষরা খারাপ চাইছে তারা কি চাইছে, এখানে যে এমএলএ কেও একাধিকবার রিমাইন্ডার দেওয়া হয়েছে, এমএলএ তো নির্বিকার। আমি প্রকাশ্য বলতে পারি একটা মেমারি পৌরসভার চেয়ারম্যান পর্যন্ত একটা করাপ্টেড পার্সন। কেননা একটা কোনো যদি কোনো অ্যালিগেশন কিছু দেওয়া হয় যে এটাকে ওনার বাড়ির সামনে দিনরাত মার্বেল মতো মার্বেল বসছে, ওনার বাড়ির সামনে তিনবার করে চারবার করে ঝাড় দেওয়া হচ্ছে রাস্তাটা, আর সাধারণ মানুষরা কি মানুষরা নয়? সে তুলনায় মাননীয় পৌরসভার ভাইস চেয়ারম্যান তাকে যা মাননীয় সুপ্রিয় সামন্ত মহাশয় তাকে মানে যা জানানো হয় তিনি তার যথাযথ কাজ করে। এইটা নিয়ে আমাদের ওখানে বিধানসভা কেন্দ্রের মাননীয় মধুসূদন ভট্টাচার্য এমএলএ কে জানানো হয়েছে, তাতেও তার কোনো রিপ্লাই নেই। রিপ্লাই আর দেবে কি করে, অর্ধেক টাইম তো অফিস বন্ধ করে দিয়ে পালিয়ে যায়, প্রথম কথা। আর দ্বিতীয় নম্বর কথা, একটা সরকারের এমন একজন ব্যক্তি, নাম আর করা যাচ্ছে না, সেই ব্যক্তির কাছেও কমিশন খেয়েছে মাননীয় পৌরসভার মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিশুই 5,000 টাকা সাবমার্সিবল বসার জন্য। তিনি একজনকে বিধানসভার চিফ মার্শাল, তার কাছেও 5,000 টাকা ঘুষ খেয়েছে, এটা আমি সরাসরি বলতে পারি। কারণ তাকে কি জন্য করতে হয়েছে? ডোনেট করতে হবে। কিসের জন্য ডোনেট করতে হবে? কাকে ডোনেট করতে হবে? মাননীয় মুখ্যমন্ত্রী কি বলে দিয়েছিল যে এটা ডোনেট না করলে সব বাড়িতে, তিনি তো বিধানসভার একজন চিফ মার্শাল, সেও পায়ে হাতে ধরে তাকে 5,000 টাকা দিয়ে সাবমার্সিবল বসাতে হয়েছে। তার প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলা হয় না, যায় না। আর একটা এই যে মহিলা, সেই মহিলা তার বাবা যেরকম একটা কোনোভাবে আইনের দ্বারস্থ হতে যাচ্ছে, সেখানে তো যেরকম মানে ধাক্কা খাচ্ছে একটার পর একটা। তাহলে মানুষ কোন দিকে মানে সুরক্ষায় আছে? রাজ্য সরকারের কর্মচারীরা কোন দিকে সুরক্ষায় আছে? আর দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর কথা হচ্ছে, আমরা হাইকোর্টের প্রতিনিয়ত নিম্ন আদালতে গেলে সেখানে তো কোর্টেতে দেখা যাচ্ছে মামলা রুজু হতে গেলে এ দল, ও দল, সে দল দেখে তার উপরে মামলাটা রুজু করতে হচ্ছে। ডিএম, এসপি, এসডিপিও এরকম।
মানে লোয়ার কোর্টে বলছেন মামলা ঠিকভাবে হচ্ছে না।
না, লোয়ার কোর্টেতে মামলা ঠিকভাবে হচ্ছে না, সোজা কথায়। আর লোয়ার কোর্টেতে মামলা করতে গেলে দেখা যাবে যে বার সেক্রেটারি যে আছে, হয়তো বর্ধমান জেলা বার সেক্রেটারি আছে সদন্তা কুমার গুহ, সে তিনজন নদী মদ মেয়ে ছেলে চুয়ারি তিন নিয়ে মেমারি, তার বাড়ি হচ্ছে আরামবাগ উচালন। সে ওখান থেকে এসে এখানে একটা সাইন পারমিশন নিয়ে বালি খাদান চালাচ্ছে, 3 কোটি 4 কোটি 5 কোটি টাকার মেমারি থানার সে একদম সেক্রেটারি পদ নিয়ে বসে রয়েছে। তাহলে যদি ওনারা অভিযোগপত্র জানাতে যান, তাহলে সেই তনুজা ম্যাডামদের মতন মানুষদের কাছে, তাদের কাছ থেকেও টাকা নিয়ে খেয়ে নেবেন, আর কেস কাবারির জায়গা তো যাবেই না, আবার বিপরীত পক্ষের কাছেও টাকা খেয়ে নেবেন। এটা হচ্ছে মেন কথা। আর দ্বিতীয় নম্বর কথা, বর্ধমান সেক্রেটারি যে আছে সদন্তা, সে হচ্ছে দুগড়ের চ্যাং, গিরগিটি যেরকম রং বদলা সেরকম রং বদলা। কারণ মানুষ এই সহ্য করে উঠতে পারছে না। সদন্তার যে সম্বন্ধী শান্তি গুহ, রাজকুমার গুহ, মেমারি থানার একদম পেটোয়া, পেটোয়া ও মাফিয়া বলা চলে, পেটোয়া মাফিয়া। কেননা ও ওখানকার একটা ল ক্লার্ক, সে কি মনে করবে যে আমার কাছ থেকে, আমি একজন আইনজীবী, আমার কাছ থেকে ওর বর্তমান 3.5 লাখ টাকা নিয়েছে, তার প্রমাণ আছে। 3.5 লাখ টাকা নিয়েছে, তার প্রমাণ আছে। তাহলে আমি বর্ধমান কোর্টে যখন দ্বারস্থ হয়েছিলাম, তখন আমাকেই মেরে আমার নামে কেস ঠুকে দিয়েছে। তাহলে আমি আর কি বিশ্বাস করবো? তাহলে আমি হাইকোর্টের একজন আইনজীবী হয়ে তাহলে আমি আমার নিজের সুরক্ষা পাচ্ছি না। আমি যখন এসপি, এসডিপিও শ্যামাপ্রসন্ন লোহারকে চিঠি পাঠিয়েছি, সিএম এর কাছে চিঠি পাঠিয়েছি, সে রেজিস্টার এডিটা পর্যন্ত রিটার্ন গেছে। কিসের জন্য রিটার্ন গেছে আমি জানতে চাই এই প্রশ্নটা।
মানুষ কি সুরক্ষায় আছে? কেউ সুরক্ষায় নেই। না আছে আইনজীবীরা সুরক্ষায়, না আছে সাংবাদিকরা সুরক্ষায়, না আছে সাধারণ মাইনরিটি বলে না, কোনো সম্প্রদায়ের মানুষ সুরক্ষায় নেই। কারণ এই রাজ্য সরকারে যারা চালাচ্ছে তারা এক একটা মাফিয়া গুন্ডা। আর কিছু বলতে
তো হাইকোর্টে কি বিচার পাবেন? কি মনে হচ্ছে?
অবশ্যই বিচার পাবো, কেননা হাইকোর্টের দ্বারস্থ হওয়া কিসের জন্য? যে তনুজা খাতুন যে ম্যাডাম, সে ওনাদের মতন মানুষরা কোথায় হয়তো কানের একটা দুল ছিল, সেটাকেও বন্ধক দিয়ে এসে কোর্টে তো একটা তো মামলা করতে যে খরচা হয়, সে মামলাটাতে যে পিটিশন থেকে আরম্ভ করে রিট পিটিশন থেকে আরম্ভ করে মামলা দায়ের করা, সেগুলো সমস্ত কাগজপত্র রেডি করাও হয়েছে এবং সবগুলোই আমাদের পাঠানো হয়েছে।
হ্যাঁ, কাগজপত্র রেডি করতে তো খরচা লাগে।
আমি একটাই কথা বলবো, যে যে দপ্তরে পাঠানো হয়েছে সঠিক আইন যেন আইনের জায়গায় থাকে আর সঠিকভাবে মানুষ যেন পরিষেবা পায়। আর রাজ্য সরকারের কাছে একটাই কথা বক্তব্য হচ্ছে, এই গুন্ডামি, মাতাল, চরিত্রহীন লম্পটগুলো, মানে রাজকুমার গুহ যে মেমারি থানার সেক্রেটারি পদে ছিল, বর্তমান এখন লেফট হয়ে গেছে, এই সমস্ত মাতাল যারা, তাদেরকে, আর বর্ধমান বারের সেক্রেটারি যে, সে তার নিজের সম্বন্ধীকে বাঁচাবার জন্য তো আমার কাছে নিজের ফাইল আছে পর্যন্ত, আমাকে ডেডলি ওয়েপন দিয়ে যে আঘাত করেছিল তার প্রমাণও আমার কাছে আছে। আমার কাছ থেকে 3.5 লাখ টাকা নিয়েছে। তাহলে আমি এখানে কি বলবো? আজকে উনি একটা গরিব ঘরের মহিলা, সেই মহিলাটার ক্ষেত্রে কি হবে? আমরা যদি নিজেরা প্রোটেকশনে না থাকি, আর রাজ্য সরকারের পুলিশরাই বা কি করবে সেটাও আপনারা বলুন। আজকে সাংবাদিকরা কোথাও যদি ছবি তুলতে যায় বা কোনো রিপোর্ট করতে যায়, যে কোনো, আজকে রোজিনা বলুন, বঙ্গ টিভি বলুন, ইউটিউবার বলুন, বা যে কোনো সাংবাদিক চ্যানেল, বর্ধমানে তো এই কদিন আগেই একটা শিলাজিৎ বলে ছেলের একটা সাংবাদিকের একটা রিপোর্ট দেওয়াকে কেন্দ্র করে মারপিট আরম্ভ হয়ে গেল। কিন্তু তাই বলে হাতের পাঁচটা আঙুল মানে যে খারাপ তা নয়, একটা মানুষও ভালো থাকে। তারা এই জায়গাটা থেকে সঠিক জায়গায় যেন তুলে আনতে পারে। এবং আমাদের একটাই রিকোয়েস্ট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, এখানে যেন বিচারের জায়গাটা যেন সঠিক থাকে, আর বিচারের জায়গা পাবো আমরা, এটাই আশা করে আমাদের বক্তব্য।
কি মনে হচ্ছে, ভরসা পাচ্ছেন?
হ্যাঁ।
মনে হচ্ছে হাইকোর্টে কিছু হবে? হাইকোর্টে মনে হচ্ছে কিছু হবে?
হ্যাঁ, কিছু হবে।
মানে এই ধরুন হাইকোর্ট থেকে বাড়িতে গেলে যদি আপনার উপর আবার টর্চার হয়, কি করবেন?
আমি হাইকোর্টের দ্বারস্থ হবে।
আবার আপনি হাইকোর্টে চলে আসবেন, তাই তো?